আর এই মুহূর্তে যে ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি। আর এই ছবি কার্যত বলে দিচ্ছে যে সেখানকার মানুষজন তারা বঞ্চিত। দেবের পৈতৃক গ্রামে সেখানেই বঞ্চনার ছবি ধরা পড়েছে। এমনকি কেশপুরের মহিষদা গ্রামে অনুন্নয়ন নিয়ে অভিযোগ, এলাকায় রয়েছে পানীয় জলের সমস্যা, গ্রামের রাস্তারও অবস্থা কার্যত বেহাল। অভিযোগ বঞ্চনা নিয়ে মুখ খুললেই পড়তে হবে শাসকের কোপে। গ্রামের বাসিন্দাদের অভিযোগ যে ভোট দিতে দেওয়া হয় না তাদের, অভিযোগ অস্বীকার অন্যদিকে তৃণমূল কংগ্রেসের। প্রথমে দেখাই ছবিটা, বঞ্চনা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
হাতে জলের বোতল, দেবের গ্রামে দাঁড়িয়ে আছি, তো প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে। একটা টিউবওয়েল রয়েছে, এই টিউবওয়েল থেকেই নাকি গ্রামের মানুষদের জল খেতে হয়। দেখি আমি দেখি জল খেতে পারি কি না। এই হচ্ছে জলের অবস্থা, একেবারে লাল জল এবং বালতিতেও জল রয়েছে। গ্রামবাসীদের দাবি তাদেরকে এই জলই কিন্তু খেতে হয় এবং ভয়ানক অভিযোগ, পানীয় জল নিয়ে এই গ্রামে কিন্তু প্রবল সংকট রয়েছে। দেব এর আগের বার যখন সাংসদ হওয়ার জন্য গ্রামে ভোট চাইতে এসেছিলেন, দেবের গ্রামে এসেছিলেন, তখন কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পানীয় জলের সংকট কাটাবেন তিনি, কিন্তু আদেও হয়েছে? 5 বছরের রিপোর্ট কার্ডে অন্তত সেই কথা তো বলছে না। এই যে টিউবওয়েল, এই টিউবওয়েলের জলের অবস্থা যদি এইটা হয় তাহলে দেখেই বোঝা যাচ্ছে যে গ্রামের মানুষ ঠিক কতটা আনন্দে রয়েছে বা কতটা সুখে রয়েছে, বা তাদের পানীয় জলের সংকট আদৌ কেটেছে কিনা। পানীয় জলের সংকট, দেবের গ্রামে কি পানীয় জলের সংকটটা কেটেছে?
হবে হবে শুনছি, তারপর জানি না।
সিপিএম থাকাকালীন জলের সংকটটা অনেকটা উন্মোচন হয়েছিল। আচ্ছা। সিপিএম চলে যাওয়ার পর থেকে পানীয় জলের সংকটটা দীর্ঘদিন আছে।
সংকট মেটানোর জন্য তো প্রতিশ্রুতি দিয়েছিলেন শাসক দলের নেতারা।
সে তো সবাই দিচ্ছে, সবাই ইয়ে করছে, ওই দিচ্ছে যখন ভোট আসে তখন দেয়, ভোট ফুরিয়ে গেলে তখন আর কেউ আসেও না, আর প্রতিশ্রুতিও তারা মনে রাখে।
ভোট পড়লেই প্রতিশ্রুতি থেকে যায় খাতায় কলমে, এমনই অভিজ্ঞতা মহিষদার গ্রামের মানুষদের। এবারে কি চিত্রটা বদল হবে? গ্রাউন্ড জিরোর থেকে প্রশ্ন রাখলাম আমরা। মহিষদার থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত মিজানুর, রিপাবলিক বাংলা।
অন্যদিকে গ্রামের বাসিন্দারা তারা কি বলছেন, অভিযোগ কতটা সামনে আসছে, একবার তাদের বক্তব্যই তুলে ধরি আপনাদের সামনে।
দেবের গ্রাম মহিষদাতে এই মুহূর্তে প্রচারে এসেছেন বিজেপি প্রার্থী, ঘাটালের বিজেপি প্রার্থী hiran চট্টোপাধ্যায়। এবং মানুষের কাছে, দেবের গ্রামে এসে মানুষের কাছে অভিযোগও শুনছেন তিনি। প্রচুর মানুষের ভিড়, আমি সেই ছবিটা দেখাবো। প্রচুর মানুষের কিন্তু ভিড়, তাদের উচ্ছ্বাস, তারা কিন্তু সেলফি তোলার চেষ্টা করছে। হিরণদা, দেবের গ্রামে দাঁড়িয়ে আছো, কি কি অভিযোগ শুনছো?
এই যে দেখুন রাস্তার কি অবস্থা, ওনার গ্রামের এইটা যদি রাস্তার অবস্থা হয়, তাহলে আপনারা দেখুন যে লোকসভায় উনি কি কাজ করেছেন, এটা আপনারা বুঝে নিন যে লোকসভায়, পুরো লোকসভায় কি কাজ করেছেন। ওনার নিজের গ্রামের এইরকম রাস্তা, মাটির অবস্থা দেখুন, ধুলোয় চারিদিকে উঠছে। আমি তো এসেছিলাম কেশপুরে প্রচার করতে, এখানে এসে গ্রামের মা বোনরা বলছে, দাদা আপনি যেখানে এসেছেন এখানে তো বাড়ি। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এই মাটির রাস্তা, এই গরম। মা বলছিলেন, বোন বলছিলেন যে আপনি পুরোটা ধুলো উঠতে উঠতে যাবেন। এটাই ওনার গ্রামের বিশেষত্ব। ওনার সিনেমায় হয় না যে উনি একটা পা একটা পা ফেলছেন, চারিদিকে ধুলো উঠছে, সেটাই হলো ওনার গ্রাম।
এখানে এসে দেখলাম একটা অভিযোগ করছে তারা ভোট দিতে পারে না, গুন্ডা বাহিনী পাঠিয়ে দেওয়া হয়, এরকম অভিযোগও শুনতে হচ্ছে।
না, এটা তো শুধু এখানে নয়, এটা পুরো সবং, পিংলা এবং কেশপুরের প্রত্যেকটি বিস্তীর্ণ অঞ্চলে একটাই কথা মানুষের বক্তব্য যে তারা ভোট দিতে পারেন না। মানে এখানে আমি যে আমাদের যে প্রাক্তন সাংসদ, অভিনেতা সাংসদ গত 10 বছর ধরে, তার গ্রামের লোকেরা বলছেন যে তারা ভোট দিতে পারেন না, তাদেরকে তৃণমূলের গুন্ডা বাহিনী এসে তিনি পাঠিয়ে দেন, নিজের গ্রামের লোকেদেরকে এরমভাবে দমিয়ে রেখে দিয়েছেন। এর থেকে বড় দুঃখজনক ঘটনা আমার মনে হয় না পৃথিবীর ইতিহাসে কেউ হয়েছে যে নিজের গ্রামকে পর্যন্ত উনি ছাড়েননি। এটা বলেছেন যে উনি দল ছেড়ে দিতে চেয়েছিলেন, উনি সাংসদ দাঁড়াতে চাননি। 2024-এর পরে মানুষ ওনাকে এমনিই ছেড়ে দেবে। মানুষ যখন ওনাকে পরাজিত করবে তারপরে দেখবেন তৃণমূল কংগ্রেসও ওনাকে ভুলে গেছে, তারপরে ওনাকে আর খোঁজ নেবেন না। স্বর্গীয় তাপস পাল মহাশয়কে যেভাবে এই তৃণমূল কংগ্রেস কাঁধ থেকে ঝেড়ে ফেলে দিয়েছিল, এমনি এনাকেও দেখবেন কাঁধ থেকে ঝেড়ে ফেলে দেবে এই দল। 2024-এ হেরে যাওয়ার।
যে অভিযোগের কথা আপনারা শুনলেন, গ্রামবাসীরা তারা যে অভিযোগ করছেন কার্যত বঞ্চনার শিকার হয়েছেন তারা। আর এই নিয়ে শাসক দলের পক্ষ থেকে কি জানানো হচ্ছে, কেশপুর ব্লক তৃণমূলের সভাপতি প্রদ্যুৎ পাজার বক্তব্য শুনুন।
মহিষদা উন্নয়ন হয়নি যেটা মহিষদার মানুষ বলেছে, যদি আপনাদের দুজনের বক্তব্য নিয়ে থাকেন উন্নয়ন হয়নি বলেছে বলে, আবার 100 জন বক্তব্য দেবে যে উন্নয়ন হয়েছে। সার্বিকভাবে গোটা বাংলা যখন উন্নয়নের জোয়ারে ভাসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে বিভিন্ন কর্মসূচিতে, মহিষদা নিশ্চয়ই বিশেষ করে বেছে বাদ দেওয়া নয়। আর মহিষদা হচ্ছে আমাদের সাংসদ এবং ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক অধিকারীর নিজস্ব গ্রাম।
দ্বিতীয় দফার আগে রাজ্যে আসছে আরো বাহিনী, 50 কোম্পানির মধ্যে 30 কোম্পানি বাহিনী আসছে রাজ্যে। এই মুহূর্তে যে ব্রেকিং এ নজর রাখতে হচ্ছে, দ্বিতীয় দফার আগে রাজ্যে আরো বাহিনী, 50 কোম্পানির মধ্যে 30 কোম্পানি বাহিনী আসছে রাজ্যে। এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং, দ্বিতীয় দফার আগে রাজ্যে আসছে আরো বাহিনী, দ্বিতীয় দফার আগে রাজ্যে আরো বাহিনী আসছে। আরো বিস্তারিত তথ্য জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু রয় চৌধুরী। বিট্টু, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে? বিট্টু,
দেখো সন্তু, যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে যে 299 কোম্পানি দ্বিতীয় দফায় ব্যবহার করা হবে, তবে তৃতীয় দফাতে আরো অ্যাডিশনাল 50 কোম্পানি আনা হবে, যার মধ্যে থেকে এই সপ্তাহতেই আমরা যেটা জানতে পারছি 30 কোম্পানি বাহিনী রাজ্যে পৌঁছে যাবে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা এখনো পর্যন্ত যেটা খবর পাচ্ছি যে দ্বিতীয় দফাতে যখন 299 কোম্পানি বাহিনী দিয়ে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে, সেই মুহূর্তে তৃতীয় দফার জন্য আরো 50 কোম্পানি অ্যাডিশনাল তারা এই দ্বিতীয় দফার মধ্যেই ঢুকে যাবে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রথম দিকে 30 কোম্পানি বাহিনী এ রাজ্যে প্রবেশ করছে। অর্থাৎ যদি দেখা যায় তাহলে প্রায় 350 কোম্পানির বাহিনী বা তারও বেশি কোম্পানির বাহিনী দিয়ে তৃতীয় দফার নির্বাচন সম্পন্ন হবে। নির্বাচন কমিশন সূত্রে সেই খবরই মিলছে।
বেশ বিট্টু, গুরুত্বপূর্ণ খবর, বড় খবর, এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে বিট্টু। আপাতত তোমায় ধন্যবাদ।
পোলবার খবর দিয়ে আপনাদেরকে, যেখানে বিডিও অফিসে আগুন লাগার খবর পাওয়া যাচ্ছে, এমনকি ভোটের কাজও চলাকালীন আগুন লাগে বিডিও অফিসের কন্ট্রোল রুমে। দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে, এমনকি পুরো ছাই হয়ে গিয়েছে বেশ কিছু ফাইল ও নথি, গুরুত্বপূর্ণ বেশ কিছু কাগজও সেখানে রাখা ছিল এবং সে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগে বলে প্রাথমিক অনুমান দমকলের। ইতিমধ্যে সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছে রিপাবলিক বাংলা। দেখতেই পাচ্ছেন ভোটের কাজ চলাকালীনই আগুন লাগার ঘটনা ঘটে বিডিও অফিসে কন্ট্রোল রুমে। দমকলে বেশ কয়েকটি ইঞ্জিন খবর পাওয়ার পরে ঘটনাস্থলে পৌঁছে যায়। বিডিও এই নিয়ে কি জানাচ্ছেন শোনাই।
আজ সকাল 11টা নাগাদ আমার অফিস থেকে ফোন আসে যে আগুন লেগেছে। এবার এনার্জি সেকশন আমাদের, এটা আসলে মূলত আমাদের কন্ট্রোল রুম ছিল। কন্ট্রোল রুমে এখানে আমাদের 24 ঘন্টা ডিউটি থেকে সবসময় ফ্যান চলছিল, যার ফলে হয়তো ওখানটা স্ট্যান্ড ফ্যান থেকে বা সাইডে যে ওয়াল ফ্যান আছে, ওয়াল ফ্যানের নিচে ছিল আমাদের কম্পিউটার ব্যাটারি, সেখান থেকে ওই শর্ট সার্কিট হয়ে হয়তো ওই ব্যাটারিতে আগুন লেগে সেখানে দুটো ফাইল ছিল, সেই ফাইলগুলো এখন মোটামুটি অফিস থেকে আগুন দিয়ে মোটামুটি অনেকটা কন্ট্রোল। ফায়ার ব্রিগেডের লোকজন এসেছেন, ওনারা সব কিছু থেকে দেখলেন, ওনারা বললেন যে এখানে একটা ওয়াল ফ্যান আছে, ওয়াল ফ্যান থেকে এই মূলত আগুনটা লেগেছে।